হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি ঢাকা মিরপুর ১-এ একদম স্পেশাল একটা জায়গায়, বেয়ন্ড বাফেটে। নাম শুনলেই বোঝা যায় এই জায়গাটা কতটুকু বিয়ন্ড, মানে শুধু খাওয়া নয়, খাওয়ার অভিজ্ঞতাও অন্যরকম। চলুন এক ঝলকে দেখে নিই আজকের পুরো অভিজ্ঞতা। লিফটে উঠে আমি ভিডিও শুরু করলাম, ধীরে ধীরে উপরে উঠছিলাম আর চারপাশে সবকিছু ক্যামেরায় ধরে রাখছিলাম। নুসাইবা তখন অনেক এক্সাইটেড, বারবার বলছিল আরও উপরে যাচ্ছি মা। লিফট ধীরে ধীরে উপরে যাচ্ছিল আর আমি তখনও ভিডিও করছিলাম। লিফটের কাচের জানলা দিয়ে বাহিরের দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন এভাবে উপরে উঠতে উঠতে আমরা আকাশ ছুঁতে পারবো। মিরপুর ১-এ অবস্থিত জনপ্রিয় এই বুফে রেস্টুরেন্টে তার বৈচিত্র্যময় মেনু ও সাশ্রয়ী মূল্যের জন্য পরিচিত। ঠিকানা পঞ্চমতলা, রূপায়ণ লতিফা, শামসুদ্দিন স্কোয়ার, মিরপুর-১, ঢাকা 1216। ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। Beyond Buffet 90টিরও বেশি আইটেমের অফার করে, যার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বিরিয়ানি ও ভাতের আইটেম, চাইনিজ ও থাই খাবার, গ্রিল ও বারবিকিউ আইটেম, স্যুপ, সালাদ ও স্ন্যাক্স, ডেজার্ট ও মিষ্টান্ন। তাদের মেনুতে নিয়মিত নতুন আইটেম যুক্ত হয়। এরপর আমি চলে যাই ডেজার্ট আইটেমের দিকে। আর বলতেই হবে, এই অংশটা ছিল একদম চোখ ধাঁধানো। সারি সারি কেক সাজানো ছিল, chocolate cake, red velvet, vanilla sponge. এক একটা কেক দেখে মনে চায় সবটুকু এখনই খেয়ে ফেলি। আর কেকগুলো শুধু দেখে না, খেতেও ছিল দারুণ মজাদার, একদম সফট আর মিষ্টি পরিমাণ একদম ঠিকঠাক। তারপর ছিল নানা রঙের ডোনাট, গোল গোল চকচকে গ্লেজে মোড়া, জেলি ছিল নানা ফ্লেভারের, বাচ্চাদের একদম পছন্দের জিনিস। সবচেয়ে মজা ছিল একপাশে ছোট ছোট ললিপপ সাজানো ছিল, এটা তো নুসাইবার জন্য। এছাড়াও আরও অনেক রকমের মিষ্টান্ন ছিল, কাস্টার্ড টাইপ আইটেম ছিল। সব আমি ভিডিওতে যতটা পারি দেখানোর চেষ্টা করেছি। জানি যারা ডেজার্ট লাভার তাদের তো এই অংশটা দেখেই মন ভালো হয়ে যাবে। তারপর নুসাইবা বাবা মেইন কোর্সের ভিডিও শুরু করলো আর খাবারের তালিকা একটার পর একটা দেখাতে থাকলো। প্রথমে ছিল সুস্বাদু পোলাও, সঙ্গে ছিল তারকা ডাল, সাদা সিধে কিন্তু খেতে একদম পারফেক্ট। তারপর ছিল চিকেন কারি আর মাটন কারি, দুটোই অসাধারণ, মশলার ঠিক তীব্রতা ছিল। মাটন ডাল গোস্তও ছিল আর আলু বিফ কারি। এর মধ্যে আলু বিফ কারি আমার খুব ভালো লেগেছে। তাছাড়া ছিল আরও কিছু সাইড ডিশ সহ, যেমন আচারি চানা চাট আর স্টিম রাইস, একদম পারফেক্ট কম্বিনেশন। তারপর আইটেমগুলোর মধ্যে ছিল chicken fry, Chinese vegetable fried rice আর রেড পাস্তা। এগুলো ছিল একদম তাজা এবং tasty. Crab barbecue, naan, butter naan, chicken kebab. আর একদম শেষের দিকে ছিল পটেটো ফ্রাই, পাকোড়া, স্প্রিং রোল আর পাঁপড়। সবটাই ছিল সেরা। আর একে একে এসব ভিডিওতে দেখানো হচ্ছিল। এর পিছনে ছিল একটা দারুণ লাইভ কুকিং সেশন। সেখানে একবারে সামনে দাঁড়িয়ে দেখে নেওয়ার সুযোগ ছিল কিভাবে গরম গরম রুটি বা কাবাব বানানো হচ্ছে। কেউ নান রুটি বানাচ্ছে তো কেউ গ্রিল চিকেন বা কাবাব নামাচ্ছে। এই লাইভ রান্নার ঘ্রাণ আর ভিউ দুটোই এক কথায় অসাধারণ। বোঝাই যাচ্ছিল যারা লাইভে ফ্রেশ খাবার পছন্দ করেন তাদের জন্য এটা একদম স্পেশাল অ্যাট্রাকশন। আসলে বেশিরভাগ খাবারই ওখানে ছিল মজাদার, কিন্তু এখানে পটেটো ফ্রাই ছিল। তবে বলতে গেলে এটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ ফ্রাইগুলো একটু মোটা করে ভেজেছিল আর তেমন কোনো ক্রিস্পি বা শক্ত না হয়ে বরং একটু নরম নরম ছিল। আমি আমার ভিডিওতে চেষ্টা করেছি প্রতিটা দিক তুলে ধরতে, যাতে যারা আসতে চান আগে থেকে একটা ধারণা পান। Beyond Buffet সাশ্রয়ী মূল্যে মানসম্মত খাবার সরবরাহ করে। উদাহরণস্বরূপ মিরপুর শাখায় লাঞ্চ ও ডিনারের জন্য বিশেষ অফার রয়েছে এবং মাঝে মাঝে 15% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়। রেস্টুরেন্টটি প্রশস্ত ও আরামদায়ক পরিবেশের খাবার উপভোগ করার সুযোগ দেয়। এটি পারিবারিক অনুষ্ঠান, বন্ধুদের সাথে আড্ডা বা বিশেষ দিনের উদযাপনের জন্য উপযুক্ত স্থান। ভেতরের পরিবেশ অনেক পরিষ্কার এবং স্টাফরাও বেশ হেল্পফুল। তারা একেবারে হাসি মুখে সবাইকে গাইড করছিল, কার কী লাগবে, কোনটা কখন রিফিল হবে সব বলে দিচ্ছিল। তারা লাঞ্চে দিচ্ছে 90+ আইটেম মাত্র 999 টাকায় দুপুর 1টা থেকে 4টা পর্যন্ত এবং ডিনারে 100+ আইটেম মাত্র 1199 টাকায় সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত। রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত 15% ডিসকাউন্টের অফার রয়েছে। তারপর আমি মোমো নিয়েছিলাম, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, তাই অনেক আশা করে মুখে দিলাম, কিন্তু খেয়ে আমার একটুও ভালো লাগেনি। ফ্লেভারটাই কেমন যেন, মশলা ঠিকঠাক ছিল না। বুফে রেস্টুরেন্টে আরও যেটা চোখে পড়লো সেটা হলো বিভিন্ন রকমের সালাদ। অনেক রকম ভেরিয়েন্ট ছিল, fresh vegetable salad, pasta salad এবং আরও অনেক ধরনের সালাদ ছিল। সালাদ আইটেমের পাশেই ছিল এভরিওয়ানস ফেভারিট ফুচকা। বেশ কয়েকটা টক ছিল পাশে। ফুচকার পাশাপাশি ছিল আরও একটা চমক, নানা রকমের ভর্তা। কি ভেবেছেন সব শেষ? না না, এখনও তো বাকি 3 রকমের স্যুপ। কিন্তু আমি তো স্যুপ পছন্দ করি না, তাই না খেয়েই পাশ কাটিয়ে গেলাম। লাস্টে আমরা খেলাম গরম ধোয়া ওঠা বিফ হান্ডি। একটু বসে রেস্ট নিলাম। সবাই বেশ মজা করেই খেয়েছে। সব খাবার তো এক এক করে দেখালাম, কিন্তু চিন্তা করলাম আপনাদের বোঝার সুবিধার্থে একটা পুরো খাবারের ভিডিও নিয়ে নেই, যাতে এক ঝলকেই সব আইটেমের নাম সহ দেখে নিতে পারেন। এই অংশে আমি ধীরে ধীরে সব কিছু দেখিয়েছি। কেউ যদি খেতে বা যেতে চান আগে থেকে যেন একটা ধারণা পেয়ে যান। আর পুরো সময়টা উপভোগ করলাম। সব মিলিয়ে এক সুন্দর দিন কাটলো আমাদের পরিবারের সঙ্গে। আপনারা যদি ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন vlog, full video, shopping experience আর ঘরোয়া মুহূর্তগুলো নিয়ে সবার সাথে হাজির হব আমার YouTube channel Moments by Nusaiba's Mom-এ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।